আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে বাজারে যে অসংখ্য আইটেমের, অসংখ্য সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন কাগজের যে কিছু কুরআন শরিফ আছে, এই কুরআন শরিফের আইটেমগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের কাছে প্রায় পাঁচশো প্লাস আইটেম কুরআন শরিফ আছে। তো আপনাদেরকে আমি একবারে শর্ট টাইমে এই আইটেমগুলোর সাথে পরিচয় করিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখে নিই। দেখেন আমাদের কাছে এখানে প্রথমে যেই কুরআন শরীফগুলো আছে, ছোট ছোট পকেট সাইজের, আপনারা যদি যাতায়াতে কোথাও সমস্যা হয় যাতায়াত করেন তাহলে আপনারা সহজে এই কুরআন শরীফগুলো বহন করতে পারবেন, সহজে এই কুরআন শরীফগুলো আপনারা সাথে নিয়ে করতে পারবেন। এরপর দেখেন আমাদের কাছে এখানে আছে এই যে দেখেন তাজবিদ কুরআন, নুরানি কালার কোডের তাজবিদ কুরআন, ঠিক আছে। এরকম তাজবিদ কোরআনের অসংখ্য কপি আছে আমাদের কাছে। এটা একটা কালারের এবং একটা সাইজের এরকম অসংখ্য আছে আমাদের কাছে। দেখেন এই দেখেন, দেখছেন অসংখ্য। মানে আপনাদেরকে যদি একটা একটা করে এরকম করে মোটামুটি একটু দেখাই তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাব। আমি চাইতেছি যে সর্বোচ্চ কম সময়ের ভিতরে আপনাদের সাথে এই কুরআন শরীফগুলোর সাথে পরিচয় করে দিব। দেখেন আমাদের কাছে এই দেখেন নুরানি হাফেজি কুরআন শরীফ, তারপরে বাংলা উচ্চারণ অর্থ সহ কুরআন শরীফ, তারপরে দেখেন এই একটা কুরআন শরীফ, বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের, ঠিক আছে, কুরআন শরীফ আছে, অভাব নাই। পাঁচশো প্লাস আইটেম, ঠিক আছে। দেখেন দেখেন কুরআন শরীফের কোনো অভাব নাই, দেখছেন। আপনারা শুধু বলবেন আমাদেরকে, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। তো প্রিয় ভাইরা দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অসংখ্য কুরআন শরীফ, দেখছেন অভাব নাই, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ইয়ার আছে দেখেন। তো প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে যদি একটা একটা করে দেখাই কুরআন শরীফগুলো বের করে, তাতে অনেক সময়ের প্রয়োজন আছে। দেখেন ইংলিশ কুরআন, ওই যে ইংলিশ কুরআন শরীফ দেখেন, ওই যে দা হোলি কুরআন। আপনাদেরকে আরেকটা সুসংবাদ দিয়ে আরেকটা মজার বিষয় আছে, আমাদের কাছে তিন ভাষায় বাংলা, ইংরেজি, অঙ্ক একসাথে তিনটা ভাষায় কোরআনের কপি আছে। আমি এই কোরআন শরীফটা আপনাদেরকে ইনশাআল্লাহ এখনই দেখাচ্ছি। এই কোরআন শরীফটা একটু খুলে দেখাবো, দেখেন আপনারা। ভাই দেখেন আমরা যে চার ভাষা কোরআন শরীফের কথা বলছিলাম, বাংলা, ইংরেজি, আরবি, এরকম এই দেখেন ভাই, আমাদের মূলত এই কুরআন শরীফটা আরবি এবং ইংলিশে উচ্চারণ, তারপরে ইংলিশে অর্থ, তারপরে বাংলায় অর্থ, টোটাল চারটা আইটেম, অর্থাৎ চার ভাষায় বললে আপনি চলে, ঠিক আছে। এই কুরআন শরীফটা আমাদের কাছে পাবেন। আপনারা আমাদেরকে এই কুরআন শরীফটা সম্পর্কে যদি কুরআন শরীফটা নিতে চান, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদেরকে আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এরকম অসংখ্য আইটেম আছে ভাই, তো একটা আইটেম আপনাদেরকে দেখাইলাম, আরও আইটেম আছে, ইংরেজি কুরআন শরীফ আরও বিভিন্ন আইটেমের আছে, ঠিক আছে। এই কুরআন শরীফটা লেখা আবদুল্লাহ ইউসুফ আলী, এটা বাংলা করছে মাওলানা নোমান, আবু নোমান। তো প্রিয় ভাইরা, অসংখ্য এরকম কুরআন শরীফ আমাদের কালেকশনে আছে। আমি আশা করি আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি প্রচার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাইলেই আপনারা আমাদের কাছ থেকে এই কুরআন শরীফগুলো সহজেই নিতে পারবেন। তো প্রিয় ভাইরা, আজকের মতো আমি এই ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বইয়ের সাথে পরিচয় করিয়ে যখন দেব তখন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।